দেখুন, এই যে আমরা যে হাতাটি লাগিয়েছি, দেখেছেন কোথাও কি কুচকানো আছে? খুব সুন্দর ফিনিশিং না? এই পার্টও দেখুন, ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে কিনা। ঠিক আপনিও যদি এই সঠিক নিয়মে হাতাটি লাগান তাহলে দেখেন ঠিক এরকম ফিনিশিং থাকবে। আমরা কোনো আয়রনের এখনো সাহায্য নিইনি, ঠিক আছে? কিন্তু এইভাবে যদি আপনি লাগান তাহলে আপনারও আয়রনের সাহায্য ছাড়া আপনার জামাটার হাতা লাগানো খুব ফিনিশিং আসবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে। হাই এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা একদম নতুনদের জন্য খুব উপকারী হবে। আমি আজ আপনাদের দেখাবো কিভাবে সহজভাবে কামিজের হাতা লাগানো যায়। যারা টেইলারিং শিখছেন বা নতুন কাজ করছেন তাদের জন্য এই ভিডিওটা খুব কাজে লাগবে। আমি ধাপে ধাপে বুঝিয়ে দেখাবো যাতে আপনি ঘরে বসেই শিখে নিতে পারেন। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। চলুন কাজ শুরু করি। প্রথমে এখানে সেলাই করে দিতে হবে, ঠিক আছে? সেলাই করার পরে এটাকে এভাবে ভাঁজ দেব। ওকে, ভাঁজ দেওয়ার পরে আমরা এটা মাপ দিয়ে দেখব, ভালোভাবে লক্ষ্য রাখুন। এটা মাপ দিয়ে দেখব, ঠিক আছে? এটা যতটুকু আছে ততটুকুতে সেলাই করে দেব। এখান দিয়ে মাপ দিবেন, এই অংশে আমাদের মাপ দেওয়া আছে তাই মাপ দিচ্ছি না। কাপড় যেহেতু এখানে, চাইলে এখানে আরো বাড়তি কাপড় আপনি রাখতে পারেন। ডাবল করে সেলাই করে দিচ্ছি। এবার যে কাজটি হবে, এখানে লাগাবো আমরা, ঠিক আছে? এটা হচ্ছে শোল্ডারের সেলাই, কেমন? এই হাতের এটা মাঝখানের অংশ আমরা এখানে সেন্টার করে দিয়েছি, দেখুন। এই হাতাটাকে উল্টিয়ে নেব, ঠিক আছে? এটা এখন যেভাবে আছে তার থেকে উল্টিয়ে নেব। এটা এভাবে ধরে উল্টিয়ে নিলাম, ঠিক আছে? এটা উল্টালাম। এই যে মাঝখানের যে সেন্টার এবং এই শোল্ডারের যে সেন্টার, এটার সঙ্গে আমরা সমানভাবে ধরবো, বুঝতে পেরেছেন? এই দেখেছেন, ঠিক এভাবে ধরবো। এভাবে ধরার পরে দেখুন সমানভাবে ধরে এই যে জোড়া, এই জোড়া সবসময় পেছনের পাটে থাকবে, ঠিক আছে? এটা লক্ষ্য রাখবেন। এই জোড়া পেছন করে দিয়ে আমরা সেলাই করে দিচ্ছি। তো হাতা লাগানোর ক্ষেত্রে কিছু লক্ষ্য রাখবেন।
হাতাটা এইভাবে সমানভাবে ধরবেন, তারপরে এই যে জোড়া, এটার সঙ্গে এটা বরাবর আছে কিনা দেখবেন। দেখুন এখানে যে মাঝখানে যে সাগানের অংশটা ছিল সেখানে কোনোভাবে টান দেওয়া যাবে না, টান দিলে সেখানে কুচি পড়ে যাবে, অর্থাৎ যে আপনার হাতা লাগানো যে ফিনিশিংটা আসার কথা সেটা আসবে না। এই যে কাপড়, এখান থেকে আমরা যদি একটু যদি আমাদের এই যে দেখুন একটু সামান্য কম আছে নিচের পাটটা, উপরের পাটটা একটু বেশি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এটা সমান করে লাগাতে হবে। তো কি করব আমরা, এই অংশ, এই যে মাঝখানে যে অংশ, এখান থেকে এখানে আমরা টানবো না, কিন্তু এই অংশে হালকা টান দিলে ফিনিশিংটা থাকবে, যেহেতু এই কাপড়টা ওরপ টেরেস, ঠিক আছে, এখানেও ওরপ, কেমন? তাহলে আমরা সেলাই করি। হ্যাঁ, এই যে দেখুন আমরা এটা বোঝানোর জন্য হালকা শর্ট রেখেছিলাম, ঠিক আছে। এই দেখুন এখন সমান হয়ে গেছে, যেহেতু আমাদের নিচের অংশ শর্ট ছিল, নিচে হালকা টান রেখেছিলাম, হ্যাঁ, এটা এখন সমান হয়ে গেছে। তো এই জায়গায় এভাবে ভাঁজ করে দিবেন, তাহলে হাতার ফিনিশিংটা ভালো থাকবে, কেমন? এটা এদিকে দিয়ে দিবেন, জোড়াটা সমানভাবে আছে। এখন এই দিকটা আমরা দেখি, যেদিকের কথা বলছিলাম, এই যে মাঝখান থেকে এখানে কোনোভাবেই কখনো টান দিবেন না, এখানে টান দিলে কুচকানো হয়ে যাবে, ঠিক আছে। তা দুটোকে সমানভাবে ধরে এভাবে সেলাই করে দিবেন। এই নিয়মে যদি আপনি হাতা লাগানো শিখেন, আমি আশা করি আপনার আর কখনো ভুল হবে না, হাতায় ফিনিশিংও আসবে, খুব ভালো ফিনিশিং আনতে পারবেন। তা আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এরকম সুন্দর সুন্দর টেইলারিং টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন ডাবল সেলাই করে দিব আমরা।